আগামী পনেরো রমজান থেকে ঈদ উল ফিতর পর্যন্ত নদী পথে দুর্ঘটনা এড়াতে বালুবাহী নৌযান এবং স্পিড বোট চলাচল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর সাখাওয়াত হোসেন। তিনি আজ সকালে সচিবালয়ে ঈদ উল ফিতর উপলক্ষে নৌপথে সুষ্ঠু, সুশৃঙ্খল ও নিরাপদ নৌ চলাচল এবং যাত্রীদের ভ্রমণ ও নিরাপত্তা নিশ্চিতকরণীয় নির্ধারণ সভায় একথা জানান। এ সময় নৌ পরিবহনের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং লঞ্চ মালিক সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, নৌপথে ঘরমুখো মানুষের নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে পনেরো রমজান থেকে বালুবাহী নৌযান এবং স্পিডবোট চলাচল বন্ধ রাখতে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে অভ্যন্তরীণ নৌপথে ফিটনেসবিহীন নৌযান বন্ধ থাকবে উল্লেখ করে লঞ্চে অতিরিক্ত যাত্রী পরিবহন করা থেকে বিরত থাকার আহ্বান জানান। এছাড়া রাজধানীতে গুলিস্তানের জিরো পয়েন্ট থেকে সদরঘাট পর্যন্ত চলাচল নির্বিঘ্ন করতে যানজট নিরসনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন নৌ পরিবহন উপদেষ্টা।
মুক্ত রাখতে হবে। যত্রতত্র বাস, তিনটা বাস একসাথে দাঁড়িয়ে বন্ধ করতে পারবে না। এই পনেরো তারিখ থেকে নির্ধারিত ভাড়া হবে, ওটা ওনারা আজকের থেকে বা কালকের থেকে টাঙিয়ে রাখবেন, যাতে যাত্রীরা দেখতে পারে যে এখন ওনারা কি পয়সায় যাচ্ছেন, নির্ধারিত ভাড়াটা কি। নির্ধারিত ভাড়ার বাইরে ওনারা ভাড়া নেবেন না।